है कौन?
अरे ये मेरे पापा हैं और अभी हम दुनिया को ये हमने दिखा दिया कि हाँ हम शादी करके खुश हैं।
হুম। শালা নির্লজ্জ জানি কোনকার।
कोई भी हमारे सपोर्ट में नहीं था।
কি বাপকে বিয়ে
अच्छा,
हाँ, कोई भी सपोर्ट
করছে না?
হুম হুম হুম।
में नहीं था और अब हमने शादी कर ली है। अब कोई सपोर्ट करे या ना करे, हमें उससे कोई मतलब नहीं, बाहर में जाए दुनिया।
কেউ সাপোর্ট করে নাই তাদেরকে, কারো সাপোর্টের দরকার নাই বলতেছে।
मतलब ये आप दोनों, ये आपकी बेटी है?
हाँ जी, हाँ जी।
आप ये
মানে হাঞ্জি হাঞ্জি
হুম।
क्या
শালা
हाँ हाँ,
बाप बेटी,
কি
क्या दिक्कत क्या है आपको, मेरे समझ में नहीं आ
নির্লজ্জ।
अरे भाई तो इसमें इसमें
रहा।
মানে
इतना हैरान
समस्या क्या है?
কি হয়েছে তাতে?
होने वाली क्या बात है इसमें?
কি সমস্যা কি?
কথাবার্তা শুনছেন কি করতেছে আর না করতেছে?
थोड़ी भी शर्म नहीं है कि मतलब पापा से शादी कौन कर लेता है?
यार किस जमाने में जी रहे हो, काय की शर्म?
और पहले अरे यार आपको लड़की नहीं मिली आपको, ये बताइए।
হ্যাঁ বাবা, শালা তুই তো বুড়া ভাম হয়ে গেছিস, কি জামানা মে জি রাহা
तो लड़की नहीं
आपने बुलाया
হো।
और क्या, ये लड़का है ये।
तो वीडियो किस लिए बनवा रहे हो आपके?
হ্যাঁ?
हाँ हम
क्या बताना चाहते हो?
মানুষ প্রশ্ন করে আর কোনো মেয়ে পান নাই, কইতেছে মেয়ে না ছেলে।
अरे तो दुनिया को पता है ना, जब हमारे खिलाफ पीछे बातें बनाते थे, उल्टा उल्टा बोलते थे, तो अब पता चलना
ও মানে এটাও তো মেয়েই না?
হ্যাঁ, ওই বুঝাইতেছে সেটা।
चाहिए ना उनको। ये जवाब है, उनके मुंह पे थप्पड़ है ये।
কার মুখে থাপ্পড়?
हमारे
मतलब आप बाप
বাবা,
মানে বাপকে বিয়ে করে সে কি একটা মহৎ কাজ করে ফেলাইছে
बेटी के बारे में अलग मतलब खराब बोलते
तो बोलेंगे नहीं।
চিন্তা করছেন? তাহলে সে নিজের বাবাকে বিয়ে করে কি একটা দেশ উদ্ধার করেছে। অস্কার দেওয়া উচিত, নোবেল দেওয়া উচিত। এগুলা এরকম দেশেই সম্ভব, ইন্ডিয়াতেই সম্ভব।
আরে ভাই, ওরা আমাদের নীতি নৈতিকতা শিখাইতে আসে, এর চেয়ে নির্লজ্জ আর কি হইতে পারে?
আপনি কি মনে করেন? <chuckles>
এরকম কি সম্ভব? কোন মানুষ কতটা নির্লজ্জ বা কতটা অথর্ব যেটাই কন না কে, এরকম হইলে এই কাজটা করতে পারে।
হুম। এখন তারা, আমরা আসলে কোনো ধর্মকে আঘাত করে কথা বলতে চাচ্ছি না।
না না, ধর্ম নিয়ে কথা না।
এখন ওনারা যে ধর্মেই হোক, কোনো ধর্মেই কি বলবে যে তার নিজের মেয়েকে যে কোনো মানে পুরা বহির্বিশ্ব উল্টায় দেন।
আরে ভাই,
কেউ কি এটা সরাসরি বা নিজের মেয়েকে বিয়ে করবে? তারা বিয়ে করে এমন অ্যাটিটিউড দেখাচ্ছে যে কি কয় ফরেন এভারেস্ট জয় করে আসছে।
হুম, ভাই, এটা একটা পবিত্র সম্পর্ক না?
অ্যাটিটিউডটা কি? হুম,
পবিত্র সম্পর্কের মধ্যে তারা বিয়ে বা আবার কথাবার্তা শুনলে আমার মাথাটা গরম হয়ে যায় ভাই। আজকে ওই যে ময়ূখ রঞ্জন ঘোষের মতো কোনো মাথা গরম করবো না, ঠান্ডা মাথায় বলবো ভাই, আপনার দেশের সংস্কৃতি আপনারা দেখেন, তারপরে আমাদের কাছে আসিয়েন আমাদেরকে
হুম, হুম। মাথা গরম করবো না। হুম। আমাদের ছোট দেশ নিয়ে কথা বলতে আসেন।
কথা বলতে,
এত বড় দেশ, এত উন্নত, এত অর্থ প্রাচুর্য, কি বলে ফু দিয়ে উড়াই দিবেন, কুত্তা দিয়ে দেশ স্বাধীন করে নিবেন।
স্বাধীন করে নেবেন বাবু রে।
আর আপনার দেশের আগের কালচারাল ঠিক করেন, কে কাকে বিয়ে করবে এগুলো মানুষের শেখান। স্কুল কলেজ নাই? স্কুল কলেজ নাই আপনাদের? স্কুল কলেজে পাঠান।
ভাই ওরা তো অত শিক্ষিত বলে মনে হয় না, বুঝছেন? আর
শিক্ষিত পারে ভাই, যাদের টয়লেট করার জায়গায় নাই, কি 53% লোক এখনো মাঠে হাগে। তাহলে এরা শিক্ষার কি বুঝবে? শিক্ষা প্রতিষ্ঠানে কোথায় করবে? আর এদের কে পড়াবে যে না বাবা হয়ে মেয়েকে বিয়ে করা যাবে না?
বিয়ে করা যাবে না, মেয়ে হয়ে বাবার সাথে থাকা যাবে না।
হুম।
আরে বাবা, একজন বলতেছে ভাই যে আপনি কি আর কোনো মেয়ে পাইলেন না?
ও মানে বাপ, মানে বাপ অ্যাটিটিউড দিতে হচ্ছে কেন, এটা মেয়ে না, এটা কি ছেলে?
হ্যাঁ, এটা মেয়ে না? ভাই আপনারা বিষয়টা আসলে বিবেচনা করে দেখবেন আর ঠিক করলো কি না।
এটা কমেন্ট সেকশনে জানাবেন, আমাদের পাশেই থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, সবাইকে টাটা।
সবাই ভালো থাকবেন।